হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমাদের বাসায় আসবে নতুন মেহমান। আর কে আসবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের বাসাতে নতুন মেহমান কে আসতে চলছে। কিছুদিন আগে এই পর্দাগুলো আমি অর্ডার করে এনে রেখেছিলাম, লাগাবো লাগাবো বলে আর সময় পাচ্ছিলাম না। অবশেষে যেহেতু আমাদের বাড়িতে মেহমান আসবে, তার জন্য তো পর্দাগুলা লাগাতেই হবে, না লাগিয়ে তো উপায় নেই। ঘরটা একটু সুন্দরভাবে সাজাতে হবে, আর ঘর সাজাতে হলে হচ্ছে পর্দা লাগালে ঘরের সৌন্দর্য আরো বৃদ্ধি পায়, তাও আবার নতুন পর্দা। দেখেন আমার আম্মাজান আমার সাথে কি করতেছে, এদিকে আমি তাড়াহুড়া করতেছি, যেহেতু আমাদের মেহমান চলে আসবে, আমার ঘরটা তাড়াতাড়ি সাজাতে হবে। আমার ঘরের সম্পূর্ণ কাজ করে ফেলছি। এখন আপনারা অনেকেই আবার বলতে পারেন, কিছুদিন পর পর পর্দা আনেন, বাকি পর্দাগুলা কোথায়, আপনার এত পর্দা? হ্যাঁ, আসলে আমার ঘরে অনেকগুলা পর্দা ছিল, বাট এখন হচ্ছে পর্দা নাই। কেননা কিছু গরিব মানুষ আমাদের থেকে, মেইনলি আমার থেকে মেসেজ দিয়ে অনেকবার রিকোয়েস্ট করার পরে আমি তাদেরকে আমার কিছু পর্দা দিয়ে ফেলি। তারা আমাকে অনেকভাবে রিকোয়েস্ট করে, "আপু, আমার ঘরে পর্দা নাই, আপনি তো অনেক পর্দা আনেন, আপনার ঘরে অনেক পর্দা আছে, আপনি তো আরও পর্দা কিনতে পারবেন, আপনার সামর্থ্য আছে, বাট আমার সামর্থ্য নাই, আমাকে দুইটা পর্দা দেন বা তিনটা পর্দা দেন।" অনেকেই আমার থেকে খুঁজছেন এবং হচ্ছে আমি তাদেরকে এই পর্দাগুলা গিফট করে দিছি। এখন আমার ঘরটা তো খালি, এখন আমি কি লাগাবো? যাই হোক, আমার তো সামর্থ্য আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার জন্য আমি আবারও পর্দাগুলা নিয়ে আসছি আমার রুমটা ডেকোরেশন করার জন্য। যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, প্রতিদিন আমরা ব্লগ ভিডিও বানাতে হয়, আদার্স হচ্ছে আমাদের টিকটক ভিডিও করতে হয়, সব ধরনের প্ল্যাটফর্মে যেহেতু আমরা যুক্ত আছি, প্রতিনিয়তই আমাদের ঘরকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে ভিডিও করার জন্য সুন্দর সুন্দর পর্দা লাগে। আর সবাই অনেক অনেক কমেন্ট যে, "আপু, আপনি এই পর্দাগুলা কোথা থেকে আনেন?" আমি কিন্তু প্রথমেই দেখাই দিছি THO ব্যাগটা। অবশেষে কিন্তু আপনারা বুঝে গেছেন আমি কোথা থেকে নিছি। আবারও বলে দিতেছি, ফেসবুক পেজ THO mart থেকে পর্দাগুলো আমি নিছি। আপনারা যারা ঘর সাজাতে পছন্দ করেন বা ভালোবাসেন, তারা ফেসবুক পেজ THO mart থেকে নিতে পারেন, অথবা স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার থেকেও কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। তাদের কাছে আপনারা পর্দা থেকে শুরু করে সকল ধরনের ফার্নিচার কভারও কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কথা বললে পাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট। আর হ্যাঁ গাইস, সবাই কমেন্ট করো তো আমাদের ঘরে কোন মেহমানগুলো আসবে। তোমাদের কমেন্টে যদি সঠিক উত্তর হয়, আমরা কিন্তু রিপ্লাই ভিডিওতে দেখাই দিব আমাদের ঘরে কোন মেহমানগুলো আসতে চলছে। তোমরা বেশি বেশি কমেন্ট করো আমাদের বাসায় কে আসবে।
আর হ্যাঁ গাইস, এখন অনেকেই কমেন্ট করবেন যে আপনার ঘরের সব পর্দা কি দিয়ে দিছেন? হ্যাঁ, আমি অনেকগুলা পর্দা দিছি। আর আপনাদের যাদের ঘরে পর্দা কেনার সামর্থ্য নাই, আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব।
আর এই যে দেখো আমার রুমের ফাইনাল লুকটা, এই পর্দাগুলা কিন্তু আমার ঘরটাকে একদম সুন্দর মতো সাজিয়ে তুলছে। আর পর্দাগুলো আমার ঘরে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবা। আমার কিন্তু খুব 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 ভাল লাগছে। আর আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো তোমরা কিন্তু অবশ্যই জানাই দিবা। আবারও দেখাই দিলাম এই THO ব্যাগটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।